একটা সাধারণ সিনেমা করে নতুন একটা প্রোডাকশন কোম্পানি, নতুন একজন ডিরেক্টর, সবাই মনে করবে যে কি করলো আসলে, নতুন বুঝি এর জন্য বুঝি মানে এরকমই হচ্ছে। বাট আমরা একটু ডিফারেন্টলি করতে চাচ্ছি। আমরা চাই যে একটু ডিফারেন্ট কিছু করব, একটু বড় করে কিছু করব, যেখানে এখন পর্যন্ত আমি এতটুকু বিশ্বাস করে বলতে পারি যে আপনারা বাংলা সিনেমাতে এখন পর্যন্ত এমন কোনো সিনেমা আপনারা হয়তোবা দেখেননি।
আসসালামু আলাইকুম। একটা নতুন সিনেমা হিসেবে এমন সিনেমা করব যে সিনেমা এখনো পর্যন্ত কেউ বাংলাদেশের মানুষ দেখে নাই। সাধারণ সিনেমা সে করবে না। বলছিলাম শাহরিন আক্তার, প্রডিউসার বরবাদ, তার কথা। আচ্ছা, শাহরিন আক্তারের সঙ্গে কি আরশাদ আদনানের কোনো মিল খুঁজে পাচ্ছেন? ব্যাপারটি এরকম যে একজন আরশাদ আদনান বাংলা সিনেমায় প্রিয়তমা নিয়ে যেভাবে আবির্ভাব হয়েছিল, আবার যেভাবে চলে গিয়েছে, ঠিক সে তেমনি মানে আবার একজন শাহরিন আক্তার বাংলা সিনেমায় আবির্ভাব হয়েছে। আপনারা কি কোনো জায়গায় কোনোভাবে আপনারা প্রডিউসার আরশাদ আদনান আর প্রডিউসার শাহরিন আক্তার এই দুজনের ভিতরে কোনো সামঞ্জস্য খুঁজে পান কিনা আমি জানি না। আমার সরল মনে অনেক কথা আসে, সেই জায়গা থেকে আমার কাছে মনে হয় যে হয়তো আরশাদ আদনানের অভাবটা পূরণ করবার জন্য শাহরিন আক্তার এসছেন। তবে একটা গুজব উঠেছে, কিন্তু গুজবে কান দিবেন কি দিবেন না সেটা সম্পূর্ণ আপনাদের নিজস্ব ব্যাপার। আপনাদের নিজেদের উপরে আস্থা রেখে, বিশ্বাস রেখে, দায়িত্ব রেখে আপনারা এই গুজবে কান দিবেন। গুজব তো গুজবই, তারপরেও গুজব নিয়ে আলোচনা করতে হয়। এত বড় একটা গুজব উঠেছে যে প্রযোজক আরশাদ আদনান আড়ালে থেকে শাহরিন আক্তার, ঋদ্ধি সিদ্ধি এদেরকে প্রডিউস করছে। দেখেন, একটা কথা প্রচলিত আছে যে বাঘ একবার যখন মাংসের স্বাদ পায় তখন আর তাকে অন্য কিছু খাওয়ানো যায় না। যে প্রডিউসার একবার আরশাদ আদনানকে প্রডিউস করে, যে আরশাদ আদনান যে প্রডিউসার একবার শাকিব খানকে প্রডিউস করে দ্বিগুণ, তিনগুণ, চার গুণ, পাঁচ গুণ টাকা প্রফিটের রাস্তা দেখে, প্রফিট দেখে, এত টাকা দেখে, সেই প্রডিউসার চুপ করে থাকবে? আচ্ছা, এইভাবে কি সম্ভব যে তিনি আড়ালে থেকে প্রডিউস করবেন, তার নাম আসবে না, তার নাম আসবে না, সে আড়ালে থেকে প্রডিউস করবে, তারপরে যেটা প্রফিট হবে যাদের সামনে থাকবে তারা কিছুটা পাবে, আর যারা সামনে থাকবে না, যারা থাকবে সে তার শেয়ারটা সে নিয়ে চলে যাবে। এরকম কি হতে পারে?
যদি আমাকে প্রশ্ন করেন এরকম কি হতে পারে কিনা, আমি বলবো হতে পারে। এমডি ইকবাল তার অন্যতম একজন উদাহরণ। এমডি ইকবাল এভাবে অনেক সিনেমাতে সে টাকার লগ্নি করেছে এবং 2 গুণ 3 গুণ টাকা প্রফিট করে নিয়ে গেছে। কারণ সেই টাকা তার না তার বন্ধুর, সেটা আমি বলতে চাই না, সে বিষয়ে আমি কিছু আলাপ করতে চাই না। আবার আপনারা যদি আমার কাছে প্রশ্ন করেন ভাই সেটা কি তার না তার বন্ধুর, তাহলে তো আমাকে গোয়েন্দা হইতে হবে এবং তদন্তে নামতে হবে, অনুসন্ধান করতে হবে, তারপরে বলতে হবে। তবে ধারণা থেকে বা গুজব থেকে বলা যায়, এরকম গুজব আছে যে অনেক অবৈধ টাকার মালিক এমডি ইকবালের বন্ধু, সেই টাকা, সেই কালো টাকা সাদা করবার জন্য এমডি ইকবালের মাধ্যমে সিনেমায় টাকা বিনিয়োগ করে সেই টাকা প্রফিট নিয়ে কালো টাকাকে সাদা করে। এটা গুজব, আমি বলছি এটা গুজব, মানুষজন আলাপ টেলাপ করে, কিন্তু এসব গুজবে কান দিবেন না। আমার দেখা একজন প্রডিউসার আছে যে এই মুহূর্তে আমেরিকায় চলে গেছে, আমেরিকায় গিয়ে বসবাস করছে। সে আদমের কাজ করে, আদম ব্যাপারী। তার টাকাটা সলিড, তার সলিড এই অর্থে সে ওই যে টাকা আদম পাচার করে বা মানুষ বিদেশে পাঠায় আয় করতো, সেই টাকাই সে ইনভেস্ট। সে শাকিব খানের একটা সিনেমায়, সিনেমার নামটা আমি ভুলে গেছি, তার একটা সিনেমায় সে সিনেমার শুটিং শুরু হওয়ার আগে, না সিনেমার শুটিং শুরু হওয়ার না, সেটা সিনেমার শুটিং শুরু হয়ে গেছে, শুটিং শুরু হয়ে যাওয়ার পরে একটা টাকা দরকার হয় প্রডিউসারের, তখন সে তাকে অফার করে যে আপনি 10 লাখ টাকা ইনভেস্ট করেন, এত পার্সেন্ট শেয়ার দেন, সম্ভবত 30 বা 40% শেয়ার এরকম, 10 বা হ্যাঁ 10 লাখ টাকা 30%, ওই সময়ের কথা বলছি যখন 40 লাখ টাকায় সিনেমা হইতো, তখন সে 10 লাখ টাকা শেয়ার করছে, শেয়ার করে 30% বা 25% এরকম একটা শেয়ার সে নিয়েছে। নেওয়ার পরে তার 10 লাখ টাকা দিয়ে সে সেখান থেকে 32 লাখ টাকা প্রফিট করছে, 32 লাখ টাকা। তার মানে যেই লোকটা 32 লাখ টাকা প্রফিট করছে সে শুধু টাকাটাই দিছে, তার নাম সিনেমায় যায় নাই, তার নাম কেউ জানে না, ইন্ডাস্ট্রির কেউ জানে না সে ওখানে প্রফিট করছিল, সে নিজেই বলছে সে ওখানে ইনভেস্ট করছে। ওই যে ওই রকম একটা জায়গা থেকে আরশাদ কি পারে না যে হ্যাঁ সে তার যেহেতু একটা পলিটিক্যাল একটা ব্যারিয়ার তৈরি হয়েছে, সরাসরি সে হয়তো সিনেমায় প্রোডাকশন হাউসে প্রডিউস করতে পারছে না, কিন্তু তাকে তো সার্ভাইভ করতে হবে।
তাকে তো সে তার যে হাত খরচ, তার যে সে যেভাবে হাত খরচ করে, যেভাবে সে খরচ করে, যেভাবে সে মানুষকে সহায়তা করে, যেভাবে সে আশপাশে তার লোকজন আছে তাদেরকে অর্থের যোগান দেয়, তাদেরকে সাপোর্ট করে, এই সমস্ত জায়গাগুলোকে কন্টিনিউ করার জন্য তো তার টাকার সোর্স লাগবে, টাকা আসতে হবে, টাকা তো তাকে ইনভেস্ট করতে হবে, রিইনভেস্ট করতে হবে। এখন নামে আর ইনভেস্ট করা যদি না যায় তাহলে বেনামে করতে হবে। তো সেই গুজবটা ওইটাই যে আরশাদ আদনান বরবাদের একজন বেনামে প্রডিউসার। এত বছর হয়ে গেল, দেখেন কেন এই গুজব নিয়ে আমি কথা বলছি। শাহরিন আক্তার, রেসপেক্ট দিয়েই তাকে বলছি আমি, উনি তার বক্তব্যের একটা জায়গায় বলেছে যে মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে তার আগে থেকেই পরিচয়, তাকে দিয়ে সে অনেকগুলো নাটক বানিয়েছে, তার নাটক তার ভাল লাগে, তার কাজ তার ভাল লাগে। তখন মেহেদী হাসান হৃদয় সিনেমার প্রপোজাল পায়, বা মেহেদী হাসান হৃদয়ই বলে যে সিনেমা করবে এবং খুব বড় বাজেটের সিনেমা করবে, ভালো একটা সিনেমা করবে, ফাইন। আমি যখন প্রথম মেহেদী হাসান হৃদয়ের সাথে ইন্টারভিউতে বসি, সাক্ষাতে বসি, আমি কয়েকবার তাকে প্রডিউসারের কথা জিজ্ঞেস করেছি। ওই সময়ে সে প্রডিউসারের নাম বলতে সে অনীহা প্রকাশ করেছে। সে বলেছে এখন বলা যাবে না, পরে বলবে। সো যেহেতু প্রডিউসারের নাম নিয়ে সে একটু কৌতূহল রেখেছে, তখন এই গুজবের দিকে একটু মন টানে, মনটা একটু ওদিকে টানে। কিন্তু মেহেদী হাসান হৃদয়ের সঙ্গে আমার কথা হয়েছে, তাকে যখন আমি বলছি যে এটার কোনো শেয়ার কি আরশাদ আদনানের আছে কিনা, বা এই সিনেমায় আরশাদ আদনান প্রডিউসার কিনা, তখন সে আমাকে স্ট্রেট বলেছে যে আরশাদ আদনান এটার সঙ্গে নাই, আরশাদ আদনানের সাথে তার সরাসরি কখনোই দেখা হয় নাই, কথাও হয় নাই। এখন বিষয়টা তো এরকমও হইতে পারে, মেহেদী হাসান হৃদয়ের তো এটা জানার বিষয় না, টাকা শাহরিন আক্তারের হাত দিয়ে যাবে। এখন শাহরিন আক্তার এই 20 কোটি টাকা কোত্থেকে আনবে, কিভাবে দিবে, সেটা তার বিষয়। কিন্তু আমার কাছে অবাক লাগে যে বাংলাদেশে এত প্রবাসী বিদেশে থাকে, এত প্রবাসী বিদেশে থাকে, কিন্তু কোনো প্রবাসীর কলিজা হইল না যে 20 কোটি টাকা প্রডিউস করে শাকিব খানের সিনেমায়। আজ পর্যন্ত কোনো প্রবাসীর এই কলিজাটা হইল না 20 কোটি টাকা প্রডিউস করে কোনো শাকিব খানের কোনো সিনেমায়। 50 জন 60 জন প্রবাসী মিলাও এরকম কলিজা হইল না। আপনারা জানেন কিনা জানি না, রাজকুমার কিন্তু সম্ভবত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এরকম একটা নাম প্রোডাকশন হাউসটার। সেই হাউসের যে কর্ণধার রিন্টু ভাই বোধ হয়, নামটা হুট করে মনে আসছে না। যাই হোক, উনি ওনাকে নিয়ে হিমেল আশরাফ প্রেস কনফারেন্সও করে ফেলছে এবং আমেরিকান আরো কয়েকজন প্রবাসীকে নিয়ে, শাকিব খানকে নিয়ে আমেরিকায় প্রেস কনফারেন্সও করে ফেলছে, রাজকুমার সিনেমাটা বানাবে তারা। তো সেই রাজকুমার বানিয়েছে আরশাদ আদনান। বুঝতে পারছেন যে ওই অতগুলো টাকা তারা রাজকুমারে ইনভেস্ট করবে কিনা তারা ওই সময় ডিসাইড করতে পারছিল না। আজকে প্রিয়তমার পরের ঘটনা, আগের ঘটনা, তারা প্রেস কনফারেন্স করে ফেলছিল বোধ হয়। হ্যাঁ, প্রিয়তমার পরেও তারা এখনো পর্যন্ত হিমেল আশরাফকে নিয়ে আরেকটা সিনেমার অন্য কোনো ডিরেক্টরকে নিয়ে, শাকিব খানকে নিয়ে এখনো তারা কোনো মুভমেন্টে যায় নাই। কারণ এর মধ্যে আমেরিকা আবার গেছে, শাকিব খান তো আমেরিকায় গেছে আবার, তাদের সাথে তো কমিউনিকেশন হয়েছে, কিন্তু তারা আর একটা সিনেমা বানানোর এখনো পর্যন্ত সেই সাহসটা পায় নাই যে ওই সময় রাজকুমারের নিয়ে যে বাজেটটা করছিল সেই বাজেট তার এখন টিকবে না, এর চেয়ে আরো কয়েক গুণ বেশি বাজেট লাগবে। এখন তারা শাকিব খান নিয়ে এখন একটু তারা কোনো ডিসিশনে যাইতে পারে নাই ওই প্রডিউসাররা। কিন্তু শাহরিন আক্তার এক ঋদ্ধি সিদ্ধিকে নিয়ে, এই ঋদ্ধি সিদ্ধির এর আগের এত বড় বাজেটের সিনেমা করার কোনো রেকর্ড দেখলাম না তার পেজে যায়। তার পেজটাও আমার কাছে নতুন লাগলো, হয়তো তারা ইনস্টাগ্রাম ইউজ করে, অন্য কোনো এক্স হ্যান্ডেল ইউজ করে। তো ঋদ্ধি সিদ্ধি আর শাহরিন আক্তার 20 কোটি টাকা প্রডিউস করছে শুধুমাত্র তাদের টাকা? I don't think so. এখানে কয়েকজন মিলে প্রডিউস করতে হবে। একজন এত বড় লগ্নি, 20 কোটি টাকার মতো লগ্নি, একজন প্রডিউসার, তাও আবার মালয়েশিয়ান প্রডিউসার, আমেরিকান প্রডিউসার না, মানে মালয়েশিয়ান প্রবাসী, আমেরিকান প্রবাসী না। তো সেখান থেকে 20 কোটি টাকা প্রডিউস করা কিন্তু হিউজ হিউজ একটা বিষয়। SVF এর মতো একটা প্রোডাকশন হাউস এখনো পর্যন্ত এত বাজেট তারা করতে পারে নাই। তারা শাহরিন আর শাকিলকে দিছে, চরকিকে দিছে, তিনজনে মিল্লা এত বড় বাজেট তারা চিন্তা করতে পারে না, খাবি খায়। সেখানে শাহরিন আক্তার একা ঋদ্ধি সিদ্ধিকে নিয়ে 20 কোটি টাকা প্রডিউস করছে। এই জায়গাতেই আসলে একটা ছোট্ট প্রশ্নবোধক চিহ্ন আসে, কে কে আছে জয়েন্ট প্রডিউসার হিসেবে বা বেনামি প্রডিউসার কারা? এখন বেনামি প্রডিউসার আসছেই এই শর্তে যে আমার নাম প্রকাশ করা যাবে না।
টাকা যত লাগে নাও, নাম প্রকাশ করা যাবে না। যদি এইটা হয়, বেনামি প্রডিউসার এই শর্তেই আসছে, তাহলে আমরা ধারণা করেই নিতে পারি যে আরশাদ আদনান এই সিনেমার প্রডিউস করছেন। তবে এটা গুজব, গুজবে কান দিবেন না। যাই হোক, শাহরিন আক্তার দুইজন প্রডিউসার আনুক, আরশাদ আদনানকে আনুক বা যাকেই আনুক, যাকে খুশি তাকে প্রোডাকশন হাউসে জয়েন করাক, কোনো সমস্যা নেই। শাকিব খানকে নিয়ে আজকে 20 কোটি টাকার সিনেমা প্রযোজনা হচ্ছে, আগামীতে 100 কোটি টাকার সিনেমা চাই। 20 কোটি টাকা তো শুরু মাত্র, এই শুরু যেন 2025 সালেই 100 কোটিতে গিয়ে ঠেকে। তাহলে বাংলাদেশের সিনেমা যেভাবে পুষ্পা যেভাবে ওয়ার্ল্ড ওয়াইড হাজার কোটি টাকা কামায় ফেলতেছে, বাংলাদেশের সিনেমাও 200, 250, 300 কোটি টাকা কামায়। মানে এটা তো একটা পরীক্ষিত বিষয় যে শাকিব খানের নামের উপরে যত টাকা ধরা হচ্ছে তার দ্বিগুণ তিনগুণ চলে আসতেছে। বাদ বাকিটা হচ্ছে গিয়ে টেকনিক। টেকনিকটা কি? একটুখানি অ্যাকশন, একটুখানি ভালো গল্প, একটুখানি ভালো গান, একটুখানি ভালো সিনেমাটোগ্রাফি, একটুখানি ভালো লোকেশন, একটুখানি ভালো টেকনিক্যাল সাইড, একটুখানি ভালো কাস্টিং, একটুখানি ভালো ডিরেকশন, একটুখানি ভালো কস্টিউম। মানে এই একটুখানি ভালো একটুখানি ভালো করতে করতে না, এই একটুখানি ভালোর জন্য একটুখানি বেশি টাকা ইনভেস্ট করতে হয়। যেরকমটা আপনারা একটা সাপোজ আমি এই টি শার্টটা আমি কিনেছি ভ্যান প্লাজা থেকে। ভ্যান প্লাজা মানে বোঝেন তো, রাস্তা দিয়ে হাঁটছিলাম, ভ্যানের উপরে দেখলাম যে টি শার্ট বিক্রি করছে। তো যাই জিজ্ঞেস করলাম, ভাই এই টি শার্টটার দাম কত? তো বললো 220 টাকা। 220 টাকা? একটা 220 টাকায় একটা পোলো টি শার্ট পাওয়া যায়? বাহ, দেন আমার একটা। কাপড় টাপড় ধরে দেখলাম যে হ্যাঁ, একেবারে খারাপ না। কিন্তু এই টি শার্টটা আমি যদি শোরুমে যাই কিনি, আমাকে কোনোভাবেই 700 টাকার নিচে দিবে, কোনোভাবেই 700 টাকার নিচে দিবে না। তো একটুখানি ভালোর আশায় তখন শোরুমের থেকে যেটা আমি কিনবো সেটার কোয়ালিটি আরেকটু বেটার হবে। সেই একটুখানি ভালো, একটুখানি ভালোর সার্ভিসটা পাওয়ার জন্যে আমাকে 220 থেকে 700 টাকায় যাইতে হচ্ছে, মানে অলমোস্ট 500 টাকার ফারাক একটুখানি কোয়ালিটি ভালো করার জন্য। সো সেই জায়গা থেকে এই একটুখানি ভালো ফর্মুলায় যদি হাঁটে, তাহলে তো একটুখানি টাকা বাড়বে না, অনেকখানি টাকা বেড়ে যাবে। সে অনেকখানি টাকা চলে যাবে 100 কোটি টাকায়। তাই বলে শোরুম থেকে কি টি শার্ট কেউ কেনে না?
কেনে। যদি নাই কিনতো তাহলে ওই শোরুমগুলো বন্ধ হয়ে যেত, নতুন নতুন শোরুম খুলতো না কেউ। প্রচুর এক্সটেসি, ইজি, তারপরে প্রচুর ক্যাটসাই, প্রচুর শোরুম হচ্ছে। ক্যাটসাই, এক্সটেসি এইসব দোকানে গেলে তো ভাই এক একটা 1400-1500 টাকা, কিন্তু সেগুলোর সেলও হচ্ছে প্রচুর। তো আপনি যখন একটা সিনেমায় সেই কোয়ালিটি দিবেন, সেই প্রিমিয়াম বিষয়টা দিবেন, সেই ফিলটা দিবেন, তখন আপনার প্রোডাকশনের মান, প্রোডাকশনের বিক্রিটাও সেই লেভেলের হবে। আজকে পুষ্পা সিনেমাটা দেখার জন্য 6000 টাকা দিয়ে টিকিট কাটে, 6000 রুপি। পরে হয়তো বাজেটটা ওদের দামটা কমাইছে, 500 টাকা, 3000 রুপিতে আসছে। কিন্তু দেখেন প্রিয়তমা সিনেমা দেখার জন্য মধুমিতা হলে ব্ল্যাকের টিকিট কত দিয়ে বিক্রি হয়েছে? 200 টাকার টিকিট 800 টাকা বিক্রি হয়েছে, ব্ল্যাকেই বিক্রি হয়েছে। মানে ওরা তো পরে জায়েজ করে নিবে কয়েকদিন পরে যে না, শাকিব খানের সিনেমা দেখতে হলে টিকিটের প্রাইস এত। এই দিন কিন্তু বেশি দূরে নয়, যেদিন দেখবেন যে শাকিব খানের সিনেমা হলে লাগলে সিনেমার টিকিটের দাম বেড়ে যায়। সে মধুমিতা কেন, আমি লাস্ট দরদ সিনেমাটা দেখতে গেছি আনন্দ সিনেমা হলে, সেখানে নর্মালি আনন্দ সিনেমা হলের টিকিটের বাজেট হচ্ছে 70 টাকা, কিন্তু দরদ সিনেমা লাগানোর সাথে সাথে সেই টিকিটের দাম হয়ে গেছে 100 টাকা। যদি দরদ বাম্পার হইতো, আনন্দ সিনেমা কি 100 টাকায় বেচতো টিকিট? অফিসিয়ালি বিক্রি করছে 100 টাকায়, ব্ল্যাকে না, আমি কাউন্টার থেকে 100 টাকায় কিনছি। সেই টিকিটের দাম হয়ে যেত আরো 2 গুণ বেশি কাউন্টার থেকে অফিসিয়ালি। এবং মানুষ হুমড়ি খেয়ে সেটাই খাইতো, সেটাই দেখতো, সেটাই নিত। সাধারণ আপনি বাজারের দিকে লক্ষ্য করেন, আমাদের যেই দ্রব্যটার দাম বেড়ে যায় ওইটার বিক্রি বেড়ে যায়। পেঁয়াজের দাম অনেক বেশি ছিল, দেখলাম যে বিক্রির ঘনঘটা বেশি। এখন পেঁয়াজের দাম কমে আসছে, এখন তো আর পেঁয়াজ কেনার আগ্রহ নেই তেমন মানুষের। যখন দাম বেড়ে যায় তখন আগ্রহ বেড়ে যায়। ঠিক তেমনি শাহরিন আক্তার যেই প্র্যাকটিসটা শুরু করে দিছে, হ্যাটস অফ টু হার, এই প্র্যাকটিসটা দরকার আমার। 20 কোটি টাকার প্র্যাকটিস উনি শুরু করেছেন, এটা 100 কোটিতে গিয়ে ঠিক চলতে থাক। আপনাদের মতামত কি কমেন্ট করে জানাবেন।